হেনা এই জাতিকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। হেনা তো পুরনো ইতিহাস ভুলে গিয়ে সুখে সংসার করছিল, তোমরা কেন তার পুরনো ইতিহাস সামনে নিয়ে আসলে? এখন মেয়েটার সংসারটা যদি ভেঙে যায় তার দায়ভার কে নিবে বলতে পারো? হেনা এই জাতিকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। হেনা তো পুরনো ইতিহাস ভুলে গিয়ে সুখে সংসার করছিল, তোমরা কেন তার পুরনো ইতিহাস সামনে নিয়ে আসলে? এখন হেনার সংসারটা যদি ভেঙে যায় এর দায়ভার কে নিবে বলতে পারো? হেনা এই জাতিকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। হেনা তো পুরনো ইতিহাস ভুলে গিয়ে সুখে সংসার করছিল, তোমরা কেন তার পুরনো ইতিহাস সামনে নিয়ে আসলে? এখন হেনার সংসারটা যদি ভেঙে যায় এর দায়ভার কে নিবে বলতে পারো? হেনা এই জাতিকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। হেনা তো পুরনো ইতিহাস ভুলে গিয়ে সুখে সংসার করছিল, তোমরা কেন তার পুরনো ইতিহাস সামনে নিয়ে আসলে? এখন হেনার সংসারটা যদি ভেঙে যায় এর দায়ভার কে নিবে বলতে পারো?